যুগের সাথে তাল মিলিয়ে মানুষ যখন নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, আর ঠিক তখনই পথ পরিবর্তন করার চেষ্টা করে প্রত্যেকটা পরিকল্পনা সম্পন্ন মানুষগুলো। এখানে দেখা যাচ্ছে একজন নারী রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তাও কারো না কারো অপেক্ষার জন্য। দেখুন, এখানে দেখা যাচ্ছে একজন ভাই বাইক নিয়ে আসলো আর তাকে ইশারা করলো দাঁড়ানোর জন্য। মেয়েটির উদ্দেশ্য কি ছিল, যদিও ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, আমি এখন পর্যন্ত কিছু বুঝিনি। দেখতে থাকুন আসলে ঘটনাটা কি। এখানে দেখা যাচ্ছে মেয়েটি হাতে পায়ে ধরছে তাকে লিফট দেওয়ার জন্য। আসলে কি সে লিফট চাইছে নাকি অন্য কোনো কারণ, সেটাই দেখার বিষয়। আসলে অপরিচিত কাউকে লিফট দেওয়া থেকে বিরত থাকুন। মাঝ রাস্তায় বা ফাঁকা রাস্তায় কেউ দাঁড়াতে বললে দাঁড়াবেন না, এটাই হলো মূল বিষয়। এখানে দেখা যাচ্ছে মেয়েটি তার কাপড়ের নিচ থেকে একটি অস্ত্র বের করলো, তো সেটা ব্যবহার করে বাইকার যে ভাই ছিল তাকে আরো দুজন লোক সহ এখানে মারধর করছে। মারধর করার উদ্দেশ্যটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, অসৎ একটি উদ্দেশ্য। এই অসৎ উদ্দেশ্যে বাইকারের উপরে প্রচণ্ড পরিমাণে মারধর করার পর তার কাছ থেকে ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু ছিনিয়ে নেয়। উদ্দেশ্য এতটাই খারাপ ছিল তাদের, তারা বাইকটি নিয়ে সর্বশেষ তিনজনে মিলেই চলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বাইকটি স্টার্ট নিচ্ছে না। বাইকটি স্টার্ট না নেওয়ার কারণটা অবশ্য হয়তোবা তারা বাইকটি স্টার্ট দিতে পারছে না। আসলে এখানে দেখা যাচ্ছে অবশেষে তারা বাইকটি স্টার্ট করতে সক্ষম হয়। ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করার উদ্দেশ্য হলো, আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন। এখানে দেখা যাচ্ছে অবশেষে রাস্তা দিয়ে হাঁটার লোকজন যখন যাচ্ছে, তখন তারা বিষয়টি দেখে যে একজন মানুষ হেলমেট পরে ব্রিজের পাশে বসে আছে। তো তারা দেখে লোকটির অবস্থা খুবই গুরুতর, আর এই বিষয়টি খেয়াল করে তারা তাকে ডেকে চেতনা নেয়। তাকে অজ্ঞান অবস্থায় দেখে এখন তাকে সুস্থ করে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি এখানে কেন, আপনার অবস্থা এমন কেন, তখন সে জবাবে বলে যে আমার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে গেছে, আমার বাইক নিয়ে গেছে, আমার কাছ থেকে টাকা পয়সা সব নিয়ে গেছে এই প্রতারক চক্র। প্রত্যেকেই সাবধান থাকবেন। সাবধানতা অবলম্বন না করলে আপনিও পড়তে পারেন এমন বিপদে। বিপদের পূর্বাভাস আপনাকে বলে কয়ে আসবে না। অবশ্যই চেষ্টা করবেন সব সময় সতর্কভাবে থাকার জন্য। ভিডিওটি দেওয়া হয়েছে আপনাদেরকে শিক্ষামূলক হিসাবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।